বাংলায় একটা প্রবাদ আছে, ধর্মের কল বাতাসে নড়ে। সেই ধর্মের কল এখন বাতাসে নড়তে শুরু করেছে। শুভেন্দু অধিকারী যেভাবে রাজনৈতিকভাবে বড় বাঁশ দিয়েছিলেন বিজেপির সবচেয়ে সফল সভাপতি দিলীপ ঘোষকে, সেই দিলীপ ঘোষ আবারও পুরনো ফর্মে, অফ ফর্ম থেকে হঠাৎই দিলীপ ঘোষ ফুল ফর্মে ফিরেছেন। তাতেই দুশ্চিন্তায় পড়েছেন কাঁথির মেজ খোকা। কাঁথির মেজ খোকা যেদিন ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছিলেন পশ্চিমবঙ্গে সিবিআই এবং ইডির ভয়ে, সেদিন থেকেই তিনি বেছে নিয়েছিলেন ভারতীয় জনতা পার্টিতে সবচেয়ে বড় তার রাজনৈতিক শত্রু দিলীপ ঘোষ। সেই দিলীপ ঘোষকে নিয়ে তিনি যার পর নয় দুশ্চিন্তায় ছিলেন। দিলীপ ঘোষকে নিয়ে তিনি যত রকম ষড়যন্ত্র সবই কিন্তু ভারতীয় জনতা পার্টিতে থেকে করেছিলেন। সর্বশেষ দিলীপ ঘোষের একটি নীল ছবি তিনি সমাজ মাধ্যমে তার বেশ কয়েকজন পোষিত সাংবাদিকদের দিয়ে সামনে এনেছিলেন বলে অভিযোগ শোনা যাচ্ছে। তারপরেও কিন্তু দিলীপ ঘোষ তাকে থামানো গেল না। ফের ফর্মে ফিরছেন দিলীপ ঘোষ। ফের ফর্মে দিলীপ ঘোষ ফেরাতেই যথেষ্ট দুশ্চিন্তায় শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীর মতামতকে গুরুত্ব না দিয়ে শুভেন্দু অধিকারী তার রাজনৈতিক পিতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার রাজনৈতিক কাকা অমিত শাহকে ধরেও আটকাতে পারলেন না দিলীপ ঘোষের এই ফর্মে ফেরা। শমীক ভট্টাচার্যকে রাজনৈতিকভাবে যথেষ্ট চাপে ফেলেছিলেন এই শুভেন্দু অধিকারী। তারপরেও কিন্তু শুভেন্দু অধিকারীর মতামতকে গুরুত্ব না দিয়ে সূত্র মারফত জানা যাচ্ছে, ভারতীয় জনতা পার্টির নবনির্বাচিত যে কোর কমিটি, সেই কোর কমিটিতে দিলীপ ঘোষকে শুধু আনা হচ্ছে না, দিলীপ ঘোষকে ফিরিয়ে দেওয়া হচ্ছে তার মুরলীধর সেন লেনের পার্টি অফিসের ঘরটি, যে ঘর থেকে এক প্রকার গলা ধাক্কা দিয়ে বার করে দিয়েছিলেন শুভেন্দু অধিকারী। সেই মুরলীধর সেন লেনেই দিলীপ ঘোষের পার্টি অফিসে জ্বলজ্বল করছে দিলীপ ঘোষের উপস্থিতি। নমস্কার, আমি দেবজ্যোতি, আমার গ্রাউন্ড জিরোর আজকের প্রতিবেদনে আপনাদের স্বাগত জানাই। যদি আমার প্রতিবেদনগুলি ভালো লাগে তাহলে অবশ্যই করে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যে কথা বলছিলাম, বেশ কয়েকদিন রাজনৈতিক কানাগলির মধ্যে দিলীপ ঘোষকে ঢুকিয়ে দিয়েছিলেন শুভেন্দু অধিকারী। কারণ শুভেন্দু অধিকারী বেশ সফল হয়েছিলেন, কারণ তার বর্তমান যে রাজনৈতিক শত্রু এখন শমীক ভট্টাচার্য, যে শমীক ভট্টাচার্য দিলীপ ঘোষকে আবারও পুরনো ফর্মে ফেরাতে পিছন থেকে রাজনৈতিকভাবে সঙ্গত করেছেন। কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশকে অমান্য করে শমীক ভট্টাচার্য দিলীপ ঘোষকে ভারতীয় জনতা পার্টির রাজ্য নেতৃত্বে অত্যন্ত রাজনৈতিকভাবে গুরুত্ব দিয়ে তার দলের অফিসটা যেমন ফিরিয়ে দিয়েছেন, তেমনি কিন্তু তাকে রাজনৈতিকভাবেও কাজে লাগাতে শুরু করেছেন। দিলীপ ঘোষ মুরলীধর সেন লেনে বসে তিনি তার রাজনৈতিক কাজকর্ম বিজয় সম্মেলনী থেকে শুরু করে সবই কিন্তু করতে শুরু করে দিয়েছেন। তাতেই যথেষ্ট দুশ্চিন্তায় পড়েছেন শুভেন্দু অধিকারী। এখন প্রশ্ন উঠছে, শুভেন্দু অধিকারীর আগামী রাজনৈতিক ভবিষ্যৎ কি? যে শুভেন্দু অধিকারী এতদিন পর্যন্ত দিলীপ ঘোষকে যত রকমভাবে রাজনৈতিক বাঁশ দেয়া যায় সবকটি বাঁশ তিনি প্রয়োগ করেছেন, কিন্তু দিলীপ ঘোষকে থামানো যায়নি। শুভেন্দু অধিকারী চেয়েছিলেন দিলীপ ঘোষকে এইভাবে আক্রমণ করে, দিলীপ ঘোষকে এইভাবে ষড়যন্ত্রের শিকার করিয়ে তিনি তৃণমূল কংগ্রেসে তাকে ভিড়িয়ে দেবেন, কিন্তু দিলীপ ঘোষ আর বিক্রি হবার পাত্র নন। যেভাবে শুভেন্দু অধিকারী জেল খাটার ভয়ে, সারদা নারদা কেস থেকে বাঁচার ভয়ে তিনি অমিত শাহের পায়ে ধরে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছিলেন, দিলীপ ঘোষ কিন্তু সেই বান্দা নয়। তিনি একসময় জনসংঘ করতেন, তারপর আরএসএসের হাত ধরে তিনি ভারতীয় জনতা পার্টিতে দায়িত্বে আসেন। তারপরে ভারতীয় জনতা পার্টি তাকে সফলভাবে কাজ করার সুযোগ দেন। বাংলায় বিজেপির সোনালী যুগ শুরু হয়, কিন্তু কালের নিয়মে তা আজ অতীত। গোষ্ঠীদ্বন্দ্বে জর্জরিত ভারতীয় জনতা পার্টি ছাব্বিশের বিধানসভা নির্বাচনে চল্লিশের নিচে নেমে যাবার সম্ভাবনা তৈরি হয়েছে। কারণ বিভিন্ন ভোট কুশলী সংস্থা যে তথ্য সামনে আনছেন তাতেই যথেষ্ট দুশ্চিন্তায় ভারতীয় জনতা পার্টির নেতারা। এখন প্রশ্ন উঠছে, ছাব্বিশের বিধানসভা নির্বাচনে শুভেন্দু অধিকারী পরাজয়ের পর কি করবেন? কারণ যেটুকু সূত্র মারফত জানা যাচ্ছে, শুভেন্দু অধিকারী খুঁজছেন একটি সহজ সরল আসন যেখান থেকে তিনি নির্বাচিত হতে পারেন। কারণ তিনি এখন নন্দীগ্রামে দাঁড়াতে চাইছেন না, তিনি ভবানীপুরে দাঁড়াতে চাইছেন না, তিনি উত্তরবঙ্গও যেতে চাইছেন না, তিনি চাইছেন দক্ষিণ কাঁথি। একজন সুশিক্ষিত ভদ্রলোক অরূপ দাস, তিনি ভারতীয় জনতা পার্টির বিধায়ক, তাকে সরিয়েই তিনি তার রাজনৈতিক গড়ে নির্বাচনে ছাব্বিশে লড়াই করতে চাইছেন। তিনি এখনও স্বপ্ন দেখছেন যে মুখ্যমন্ত্রী হতে না পারলেও যাতে বিরোধী দলনেতা তিনি হতে পারেন। তবে শমীক ভট্টাচার্য একেবারে চুপ করে বসে নেই, তিনি দিলীপ ঘোষকে কিন্তু নির্বাচনে দাঁড় করাবেন এবং সেটা মেদিনীপুরের যে কোনো একটি আসন থেকেই কিন্তু দিলীপ ঘোষকে তিনি দাঁড় করাবেন এবং জেতানোর দায়িত্ব নেবেন। কারণ দিলীপ ঘোষ আগামী নির্বাচনে ছাব্বিশে জয়লাভ করলে তিনিই কিন্তু হতে চলেছেন ভারতীয় জনতা পার্টির বিরোধী দলনেতা। তবে সেই বিরোধী দলনেতার তকমা ভারতীয় জনতা পার্টি পাবেন কিনা তা নিয়েও যথেষ্ট প্রশ্ন উঠছে। আগামীকাল আপনাদের একটি বিস্ফোরক তথ্য আমি আপনা আপনাদের প্রতিবেদনের সামনে উপস্থিত করব। কারণ ভারতীয় জনতা পার্টি এবং তৃণমূল কংগ্রেস উভয়ই কিন্তু ভোট সমীক্ষা করেছেন। তৃণমূল কংগ্রেসের যে রাজনৈতিক সমীক্ষা, সেই সমীক্ষা থেকে যে বিস্ফোরক তথ্য উঠে এসেছে, সেখানে ভারতীয় জনতা পার্টির যে কঙ্কালসার চেহারা উপস্থিত হয়েছে, কত আসন তৃণমূল কংগ্রেস পেতে পারে, কত আসন ভারতীয় জনতা পার্টি পেতে পারে, কত আসন বাম আইএসএফ জোট কংগ্রেস জোট পেতে পারে, তারও কিন্তু তথ্য আপনাদের সামনে তুলে ধরব। গত কয়েকদিন ধরেই বেশ কয়েকদিন রাজ্যের বাইরে থাকার জন্য প্রতিবেদন অনিয়মিতভাবেই আপনাদের সামনে উপস্থিত করছিলাম, তার জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। তবে এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ, ভারতীয় জনতা পার্টিতে অফ ফর্মে থাকা দিলীপ ঘোষ হঠাৎই ফর্মে ফিরেছেন। দিলীপ ঘোষ ফর্মে ফিরে শুভেন্দু অধিকারীকে যে এক ইঞ্চি জমি ছেড়ে দেবেন না তা দিনের আলোর মতো পরিষ্কার। কারণ দিলীপ ঘোষের জীবনে গত কয়েক বছরে যেসব ঝড় বয়ে গেছে, তারপরও কিন্তু লৌহ পুরুষের মতো তিনি দাঁতে দাঁত চেপে অপেক্ষা করেছেন, লড়াই করেছেন। তবে তার আগে শুভেন্দু অধিকারীকে রাজনৈতিকভাবে তিনি যে কতটা দৈন্যতায় ভোগেন তারও কিন্তু বেশ কিছু তথ্য দিলীপ ঘোষ সংবাদ মাধ্যমে এনেছিলেন। তারপরে শুভেন্দু অধিকারী রাজনৈতিক প্রতিহিংসা করে তার বিরুদ্ধে নীল ছবি ছড়ানোর একটা অভিযোগও করছেন বেশ কিছু ভারতীয় জনতা পার্টির দিলীপ ঘোষ ঘনিষ্ঠ নেতারা। তবে পুলিশের পক্ষ থেকে তদন্ত করা হচ্ছে। ইতিমধ্যেই কিন্তু বেশ কিছু ইউটিউবার তাদেরও কিন্তু জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া শুরু হয়েছে।
এই নীল ছবির নীল নকশা কে করেছিলেন? সত্যিই কি দিলীপ ঘোষের বিরুদ্ধে এই নীল ছবির নীল নকশা করেছিলেন শুভেন্দু অধিকারী? তাও কিন্তু আগামী কিছুদিনের মধ্যেই সামনে আসবে। অর্থাৎ ছাব্বিশের বিধানসভা নির্বাচন যতই এগিয়ে আসছে ততই দুশ্চিন্তায় পড়ছেন শান্তিকুঞ্জের খোকাবাবু শুভেন্দু অধিকারী। তিনি যত দিন যাচ্ছেন ততই কিন্তু মানসিক অবসাদে ভুগছেন। কারণ প্রতিদিনই তিনি পূর্ব মেদিনীপুর থেকে যখন কলকাতায় ফেরেন, কলকাতা ঢোকার আগে বাঁদিকের ওই বাড়িটিকে তিনি দেখেন যেটির নাম নবান্ন। সেই নবান্নের চেয়ার যত তার থেকে দূরে সরে যাচ্ছে ততই রাজনৈতিকভাবে অত্যন্ত দুশ্চিন্তায় এবং অবসাদে পড়ছেন। কারণ তার রাজনৈতিক কাকা অমিত শাহ ইতিমধ্যেই জানিয়ে দিয়েছেন যে শুভেন্দু অধিকারী এ রাজ্যের ভারতীয় জনতা পার্টির ছাব্বিশের বিধানসভা নির্বাচনের মুখ নন। তাহলে মুখকে মুখ কি শমীক ভট্টাচার্য? সেই দুশ্চিন্তাও কুড়ে কুড়ে খাচ্ছে শুভেন্দু অধিকারীকে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন।